নবীর ওয়ারিসদের মর্যাদা পশু পাখিও জানে, তারাও তাদেরকে মর্যাদা দেয়। কিন্তু আফসোস হলো আবু জেহেল আবু লাহাবের চেলারা নবীর ওয়ারিস আলেম ওলামাকে চিনে না, ঠিক কিনা? যদি একটা পোকা, একটা কুকুর, একটা নিকৃষ্ট প্রাণীর রিজিক প্রতি মুহূর্তে রব্বুল আলামিন পৌঁছিয়ে থাকেন, তাহলে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষের রিজিক আল্লাহ তাআলা পৌঁছাবেন না, এটার বিশ্বাস যে ব্যক্তি করতে পারে না যে আল্লাহ আমার রিজিক পৌঁছান, সেই ব্যক্তির আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতাই নাই, ঠিক কি? আল্লাহ তো বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। তিনি বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তিনি হলেন একমাত্র মহারিজিক দাতা, নিশ্চয়ই আল্লাহ একমাত্র মহারিজিক দাতা। অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র যত রিজিক দাতা আমরা দুনিয়াতে দেখি, অফিসার সাহেব, বস সাহেব, মোহতামিম সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, দোকানের মাধ্যমে, ক্ষেতের মাধ্যমে, চাকরির মাধ্যমে, এই মাধ্যমে, ওই মাধ্যমে, যতগুলা জায়গা থেকে রিজিক আমার কাছে আসে, সেই জায়গাগুলারও রিজিকের ব্যবস্থা করেন। জোরে বলুন কে? এই নজমের হেফাজত করার দায়িত্ব দিয়েছেন। এটার জন্য একটা টিম নির্বাচিত করেছেন, সেই টিমের নাম হলো হাফেজদের টিম। তারা তাদের সিনার মধ্যে কোরআনের শব্দগুলাকে সংরক্ষিত করেন, আর এর মর্ম এবং অর্থগুলো সংরক্ষণের জন্য রব্বুল আলামিন আরেকটা টিম নির্বাচিত করেছেন, সেই টিমের নাম হলো আলেম ওলামার টিম, ঠিক কিনা? কাউকে রব্বুল আলামিন এই দুই টিমেরই সদস্য পদ দান করেন, সে হাফেজও হয়, আলেমও হয়। সুবহানাল্লাহ। যারা আল্লাহর দিন জিন্দা করার জন্য রাস্তায় নামবে, ময়দানে নামবে, মেহনত করবে, কোরআনের হেফাজতের জন্য মেহনত করে যাবে, তাদের সাথে যারা বেয়াদবি করবে এদের মুখোশ আল্লাহ নিজে উন্মোচন করে দিবেন, ঠিক কি? তারপরে সব লেজ গুটাইয়া তলায় চলে গেল। এতক্ষণ করতেছিল মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার, মনিটর করা দরকার, মাদ্রাসাগুলো জঙ্গিবাদের কারখানায় শিশু নির্যাতন হচ্ছে, এখন নারী নির্যাতন কই গেল গো বাবা? এখন চুপ কেন? কে মুনাফিক, কে মুমিন, কে ইমানদারের নামে মুরতাদ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে মাঝে মাঝে পুরো উম্মতের সামনে প্রকাশ করে দেন, ঠিক কি ঠিক? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় আল্লাহর নূরকে ফুৎকারে নির্বাপিত করতে। ওয়াল্লাহু মুতিম্মু নূরি, এবং আল্লাহ তার নিজের নূরকে পূর্ণতা দানকারী। ওয়ালাউ কারিহাল কাফিরুন।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV।
তো মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, আল্লাহর যে দিন আছে, এই দিনকে প্রজ্বলিত করবার দায়িত্ব, দিনকে জিন্দা করবার দায়িত্ব নিয়েছেন কে? এই দিনকে জিন্দা কিভাবে করবেন, দিনের হেফাজত কিভাবে করবেন, ঘোষণা করে দিয়েছেন নিজেই যে আমি কিভাবে করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনকে, এই স্মরণিকাকে, এই জিকিরকে আমি অবতীর্ণ করেছি এবং এটিকে সংরক্ষণকারী আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই স্মরণিকাকে আমি অবতীর্ণ করেছি এবং এই স্মরণিকাকে, এই কোরআনকে, এই জিকিরকে হেফাজত করবার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। গোটা পৃথিবীর সমস্ত মানুষকে রিজিক দেবার দায়িত্ব নিয়েছেন কে? সমস্ত প্রাণীকে রিজিক দেবার দায়িত্ব নিয়েছেন কে? 12 নম্বর পারার প্রথম আয়াত, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। বিচরণকারী, পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নেই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। প্রত্যেকের রিজিক যথা সময়ে তার কাছে পৌঁছে দেবার জন্য সে কোথায় থাকে, কোন প্রাণী কোথায় থাকে সেটাও তিনি জানেন। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, কখন কোথায় থাকবেন সেই জায়গাতেই তার রিজিক যথাসময়ে পৌঁছে যায়। এমন কখনো হয় না যে রিজিক পাঠায় দিছেন সিলেটে, সকালের নাস্তা গেছে সিলেটে, অথচ রব্বুল আলামিন ওখানে পাঠিয়ে দিলেও সেই লোক চলে আসছে ঢাকায়, আল্লাহর খবর নাই। আল্লাহ ভুলে রিজিক পাঠিয়ে দিয়েছেন কই? সিলেটে। এরকম হয় নাকি? আল্লাহ বলেন শুধু তাই না, এখন কোথায় কোন কোন জায়গায় অবস্থান করছো সেটা তো জানি। মুস্তাউদাআহা, মৃত্যুর পরে কোথায় তোমার শরীর, রূহ কোন জায়গাতে কি কি অবস্থায় থাকবে সেটাও জানে। আল্লাহ জানেন কি জানেন না? বড় এক কবি ছিলেন পারস্যের, তাদের জাতীয় কবি বলা যায়, তাকে তারা মহাকবি নামে আখ্যায়িত করে থাকে, ফেরদৌসি। শাহনামা লিখেছেন। শাহনামা মানে পারসিকদের রাজা বাদশাদের যে অতীতের ইতিহাস, গল্পগাথা, কীর্তিসমূহ, এগুলোকে কাব্যের আকারে উনি রচনা করেছেন। সব বড় বড় যুদ্ধ, মালহামা, ঘটনা, অবদান, এক একজনের সুন্দর সুন্দর আচরণ, এগুলো সব কবিতার আকারে লিখেছেন। এর নাম কি? তো রাজা বাদশাদের ব্যাপারে যে স্তুতি গাথা লেখা হয়, এগুলা সব সত্য হয়তো? আরে কয় না কেন, সব সত্য হয়তো না মিশার ভাগই বেশি থাকে? কারণ মিশা কথা ছাড়া তো তেল মারা যায় না, আর তেল ছাড়া তো উনি ওনার মিছে কথা এটা ওইটা যাই লেখার লিখছেন, রাজা বাদশার প্রশংসা করে অনেক সুবিধা টুবিধা নিছেন। কবি তুমি কার? কবি তুমি, তোমার কথা এক এক সময় এক এক রকম দেখি। তো কবি উত্তর দেয়, যখন যিনি গদি নসীন আমি তখন তার। কবি তুমি কার? যখন যিনি গদি নসীন তখন আমি তার। তো এটা হলো সাধারণত সাহিত্যিকদের জিন্দেগি। তো হাসা মিশা বহুত কথাই তো লিখছেন, এন্তেকাল করেছেন। এন্তেকাল করবার পরে কেউ স্বপ্ন দেখেছে ফেরদৌসিকে যে আপনার সাথে আল্লাহ তাআলা কি আচরণ করেছেন বলেন তো দেখি। তো ফেরদৌসি বলেন, আমার রূহকে আল্লাহর দরবারে হাজির করা হলো। এটা আল্লাহ তাআলা চাইলে কারো কারো ক্ষেত্রে পরবর্তী স্টেশনে পাঠানোর আগে আদেশ দিতে পারে না, ওটারে আমার কাছে আগে আন, এটারে সাইজ করে লই একটু, তারপরে পারেন কি পারেন? ওখানে হাজির করলেন, করা হলো। তার উদু ফারাইসি, আমার পুরা বুক কাঁপছিল যে আমার কি হবে, কারণ আমি যা করছি মায়ের খাওয়া ছাড়া তো কোনো উপায় নাই, হাসা মিশা মিলাইছি বেশি। তো আল্লাহ তাআলা আমাকে বললেন, ফেরদৌসি, উল্টা পাল্টার তো কোনো অভাব নাই, গুনাহ তো অনেক করেছ, তোমার কি মনে হয় তোমার পরিণতি কি হওয়া উচিত? সে বলে ধ্বংস। আল্লাহ, ইনসাফের দাবি তো এই, আমি ধ্বংস, আর আপনার ফজল করম দয়া এটার আশা করি, যদি কোনো সুযোগ থাকে আপনি যদি বের করে দেন। আল্লাহ তাআলা বললেন, ফেরদৌসি, তুমি অনেক উল্টাপাল্টার ভিতরে দুটো লাইন তুমি আমার জন্য লিখেছিলা, যখন লিখেছিলা ওই সময়টায় তোমার মনে আমি ছাড়া আর কেউ ছিল না। এটা দিয়ে দুনিয়ার কোনো নোট বা ভোট, কোন রকমের প্রশংসা বাহবা কিছুই পাওয়া তোমার উদ্দেশ্য ছিল না, শুধুমাত্রই আমার কৃতজ্ঞতা প্রকাশ করে তুমি ওটা লিখেছিলা। তোমার ওই দুটা লাইন আমার কাছে বড় পছন্দ হয়েছে, ওটা আমি আমার কাছে রেখেছি, তো ওটার উসিলায় তোমাকে আমি মাফ করে দিলাম।
নবীজি ইরশাদ করেন, একজন ব্যক্তি সারা জীবন জান্নাতের আমল করতে থাকে, করতে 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 শেষ পর্যায়ে সে এমন একটা কথা বলে বসে, যে কথার কারণে তার সমস্ত কাজ বরবাদ হয়ে যায়, তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে যায়। আবার কোন ব্যক্তি এমন হয়, সে জাহান্নামের কাজ দুনিয়াতে বসে বসে গুনাহের কাজ করে, কিন্তু মুখ হেফাজত করে, মুখটা অপাত্রে ব্যবহার করে না। শেষ মুহূর্তে সে এমন একটা কথা সে বলে ফেলে, যেই কথার কারণে তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যায়। এটা এক্সেপশন। অনেকের ক্ষেত্রে আল্লাহ কুদরত দিয়ে দেখান, আমি পারি, I have power, আমি পারি, আমার কর্তৃত্ব আছে, দেখ কি করি। তো ফেরদৌসের সেই দুই লাইন ছিল, সতায়েশ কুনম এ জদে পাকেরা কে গোয়া ওয়াবিনা কুনদ খাকেরা, সতায়েশ কুনম এ জদে পাকেরা কে গোয়া ওয়াবিনা কুনদ খাকেরা, বমোরে দেহদ মালশ নরহ শের কুনদ পুষ্যবর পেল জঙ্গে দলের। আমি প্রশংসা করছি, স্তুতি গাইছি, সে মহান, সে মহান সত্তার, মহান সৃষ্টিকর্তা, যিনি সামান্য মাটির দলাকে বলার ক্ষমতা দিলেন, দেখার ক্ষমতা দিলেন। একটা মাটির দলা ওনার ইচ্ছায় এখন বলেও আবার দেখেও। সুবহানাল্লাহ। কে গোয়া ওয়াবিনা কুনাদ খাকেরা, শুধু তৈরি করেছেন তাই নয়, তার প্রতি মুহূর্তে যা যা দরকার সেটা সরবরাহ এমন ভাবে করেন। আশরাফুল মাখলুকাত থেকে শুরু করে একদম তুচ্ছ একটা প্রাণী পর্যন্ত, বৃহৎ আকারের প্রাণী থেকে শুরু করে তুচ্ছ ক্ষুদ্র অতি ক্ষুদ্র একটা প্রাণীকেও তার রিজিক যথাসময়ে পৌঁছাতে তিনি কখনো ভুল করেন না। বমোরে দেহাদ মালাস নারাহে সে, পিঁপড়ের মুখেও খাবার পৌঁছান, বিশাল ক্ষুধার্ত বাঘের মুখেও তিনি তার আহারটা, গ্রাসটা পৌঁছিয়ে দেন। পৌঁছান কি পৌঁছান না? আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাস কি শেষ না চলে? মদিনার এক রাখাল বকরি চড়ায়, ভেড়া চড়ায়। নবীজির আগমন তখন ঘটে গেছে, নবীজি হিজরত করেছেন মদিনায়। একদিন তার একটা ছাগলকে, একটা ভেড়াকে একটা নেকড়ে এসে মুখে দিয়ে কামড়ে টেনে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু রাখালো আমানতদার, সে সেই নেকড়ের উপর হামলা করে নেকড়ের মুখ থেকে টেনে হিঁচড়ে তার বকরি ছুটায় নিয়েছে। বকরি মরছে না বাঁচছে এটা পরের কথা, কিন্তু নেকড়ের মুখ থেকে কি করছে? ছুটায় নিয়েছে। ছুটায় নেওয়ার পরে আল্লাহর কুদরত, নেকড়ের জবান খুলে গেছে। নেকড়ে মানুষের ভাষায় কথা বলছে আর বলছে, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। বাপরে বাপ, নসিহত করে কি নেকড়ে? নেকড়ে বলে তুমি আল্লাহকে ভয় করো। ও তো ভয় পেয়ে গেছে, কি কি কারবার, নেকড়ের মুখ থেকে কি আসতেছে, মানুষের ভাষার কথা আসে, তাও আবার আরবি ভাষায়। এখন অবাক হয়ে গেছে, কেন? শোনো, আল্লাহ যে রিজিক আমার জন্য বরাদ্দ করে রাখছেন তোমার এখান থেকে, তুমি আমার মুখ থেকে সেই গ্রাসটা কেড়ে নিলা, আমি তো এই খেয়েই বাঁচি, আমাকে তো আল্লাহ এখান থেকে রিজিক দেয়। তোমার মনিবের তো বহু আছে, এই একটা ভেড়া গেলে তার কিছু হবে না, কিন্তু আমার তো রিজিক হইতো, তুমি আমার রিজিকটা আমার মুখ থেকে যে কেড়ে নিলা, এটা তুমি ভালো করো নাই, আল্লাহকে ভয় করো। এখন রাখাল বলে, আশ্চর্য কারবার, একটা নেকড়ে মানুষের মতো কথা বলছে, এটা কি আশ্চর্যজনক বিষয় দেখছি, তার মুখ থেকে এটা বেরিয়ে এসছে। নেকড়ে বলে, আমি কি তোমার কাছে তোমাকে এর চেয়েও আশ্চর্যজনক বিষয় বলে দিব না? নেকড়ে কয়। তো রাখাল বলে, অবশ্যই বলে দাও। রাখালের ভয় কেটে গেছে, এ তো দেখা যায় দোস্ত আহবাবের মতো, অবশ্যই বলো। তো নেকড়ে বলে, মদিনাতে নবী মোহাম্মদ এসেছেন, যিনি এমন সব অদৃশ্য এবং গায়েবের কথা বলেন যেটা কখনো কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়, এমন সব অদৃশ্য বাস্তব কথাগুলো সকলের সামনে বলে দেন। এটা কি তোমার কাছে বিস্ময়কর লাগে না? উনি তো নবী এবং রসুল। রাখাল এই ঘটনা দেখে নেকড়ের কাছে তার নেকড়ের ওই ইয়ে দিয়ে দিছে, ফিরে আসছে। ফিরে এসে মসজিদে নববীতে এসে নবীজির কাছে ঘটনা শোনাইছে। তো নবীজি বলতেছেন, আচ্ছা অপেক্ষা করো, আমার সাহাবীরা আসুক, তাদের সামনেও শোনাও কি হয়েছে। সাহাবীরা আসার পরে বললেন, যেভাবে তুমি আমাদেরকে শুনিয়েছো এভাবে আবার শোনাও তো। সে পুরা ঘটনা আবার শোনাইলো। আমার নবীর সাক্ষ্য তো এক নেকড়ে পর্যন্ত দিয়েছে, কিন্তু আবু লাহাব আবু জেহেলের কপালে জুটে নাই। নবীর ওয়ারিসদের মর্যাদা পশু পাখিও জানে, তারাও তাদেরকে মর্যাদা দেয়। কিন্তু আফসোস হলো আবু জেহেল আবু লাহাবের চেলারা নবীর ওয়ারিস আলেম ওলামাকে চিনে না, ঠিক কিনা?
যাই হোক, তাহলে প্রত্যেকের মুখের রিজিক দান করেন কে? ভুলে গেছেন না মনে আছে? কে দেন? সকলের রিজিক পৌঁছান কে? আরো আসতে কে? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া আল্লাহ, আমাকে একটা বিস্ময়কর জিনিস দেখান দেখি। আল্লাহ তাআলা বললেন, সামনে যে পাথরটা আছে ওইটার ভিতরে লাঠি দিয়ে বাড়ি মারো। মুসা আলাইহিস সালামের লাঠি বড় জবরদস্ত, বাড়ি মারলে পাথর ফাটে, বাড়ি মারলে সাগরের ভিতরে রাস্তা হয়, বাড়ি মারলে আবার অনেক কিছু হয়, মানে অদ্ভুত এক লাঠি, জবরদস্ত আল্লাহ তাআলা দান করছিলেন ওনাকে। পাথর ফেটে গেছে, পাথর ফেটে দুই ভাগ হওয়ার পরে দেখে ভিতরে আরেকটা পাথর, ভিতরে আরেকটা পাথর। আশ্চর্য কারবার। আল্লাহ তাআলা বলেন, এটাকেও বাড়ি মারো। ওটাকে বাড়ি মারার পরে ওটাও ফেটে গেছে, দেখে ভিতরে আরেকটা পাথর। তো তারপরে আল্লাহ তাআলা বললেন, আবার বাড়ি মারো। এবার আবার বাড়ি মারছে, এবার 3 নম্বর পাথরও ফাটছে। ফাটার পরে দেখে ভিতরে একটা ছোট্ট একটা ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গার ভিতরে একটা পোকা বসে আছে, চোখে দেখা যায় না এরকম একটা সাদা পোকা বসে আছে সেই পাথর এই ফাঁকটার ভিতরে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কান খুলে দিলেন, পোকার জবান উনি শুনতেছেন, পোকার ভাষা উনি শুনতেছেন। পোকা কি বলে? পোকা বলে যে আমি প্রশংসা করছি সেই সত্তার যিনি আমি ভুলে গেলেও আমাকে উনি মনে রাখেন। এই জায়গার ভিতরেও আমাকে উনি রিজিক পৌঁছান, আজ পর্যন্ত রিজিক পৌঁছাতে কোনোদিন বিলম্ব হয় নাই। তাহলে ওই পাথরের ভিতরে, তিন পাথরের ভিতরে ফাঁকাটার ভিতরে ওই পোকার রিজিক কে পৌঁছাচ্ছেন? কিভাবে পৌঁছান উনি জানেন। যদি একটা পোকা, একটা কুকুর, একটা শুয়োর, একটা নিকৃষ্ট প্রাণীর রিজিক প্রতি মুহূর্তে রব্বুল আলামিন পৌঁছিয়ে থাকেন, তাহলে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষের রিজিক আল্লাহ তাআলা পৌঁছাবেন না, এটার বিশ্বাস যে ব্যক্তি করতে পারে না যে আল্লাহ আমার রিজিক পৌঁছান, সেই ব্যক্তির আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতাই নাই। ঠিক কি? হ্যাঁ, আল্লাহ তাআলার একটা সিস্টেম আছে। সেই সিস্টেম হলো দুনিয়াতে একটা সিস্টেম করে দিয়েছেন, এই সিস্টেমের মাধ্যম দিয়ে তুমি রিজিকটা পাবা, সরাসরি আল্লাহ উপর থেকে নেমে এসে দেন না। ঠিক কি ঠিক না? উনি ব্যবস্থাপনা করে দিয়েছেন, বান্দা রিজিক তালাশ করে নেয়।
আল্লাহ তো বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। তিনি বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তিনি হলেন একমাত্র মহারিজিকদাতা, নিশ্চয়ই আল্লাহ একমাত্র মহারিজিকদাতা। অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র যত রিজিকদাতা আমরা দুনিয়াতে দেখি, অফিসার সাহেব, বস সাহেব, মোহতামিম সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, দোকানের মাধ্যমে, ক্ষেতের মাধ্যমে, চাকরির মাধ্যমে, এই মাধ্যমে, ওই মাধ্যমে, যতগুলা জায়গা থেকে রিজিক আমার কাছে আসে, সেই জায়গাগুলারও রিজিকের ব্যবস্থা করেন। জোরে বলুন কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, নিশ্চয় আল্লাহ একমাত্র মহারিজিক দাতা। এই কথা মাওলা বলেছেন কি বলেন নাই? কিন্তু আমরা এর অর্থ কি বুঝি? আল্লাহ রিজিক দাতা, অতএব ঘরে বসে থাকি অটোমেটিকই কি আসবে? খাবার আসবে। এটা বুঝি আমরা? কি বুঝি? খাটতে হবে, ঠিক কি ঠিক না? রিজিক আল্লাহই দিবেন, আল্লাহ ছড়িয়ে রেখেছেন। ফান্তাশিরু ফিল আরদ, আমার কাজ শেষ হয়েছে, আমার কাজকে এক নম্বরে প্রায়োরিটি দিবা। ফাইদা কুদিয়াতিস সালাহ, নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, এখন বসে না থেকে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর যে অনুগ্রহ আল্লাহ ছড়িয়ে রেখেছেন সেগুলাকে তোমরা তালাশ করো। তাহলে বলেন দেখি রিজিক দাতাকে? আরো আসতে, সরাসরি দেন না বিভিন্ন মাধ্যমে দেন? ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে ইন্না নাহনু নাযালনা যিকর, নিশ্চয় আমি এই স্মরণিকা এই কোরআনকে অবতীর্ণ করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনের হেফাজত আমি করব, সংরক্ষণ করব। সরাসরি করবেন নাকি নিজের প্রিয় বান্দাদের মাধ্যমে করবেন, ঠিক কিনা? কোরআনের দুইটা জিনিস, এক হলো তার নজম, মানে কোরআনের বাক্যাবলী, শব্দাবলী, এই নজমের হেফাজত করার দায়িত্ব দিয়েছেন। এটার জন্য একটা টিম নির্বাচিত করেছেন, সেই টিমের নাম হলো হাফেজদের টিম। তারা তাদের সিনার মধ্যে কোরআনের শব্দগুলাকে সংরক্ষিত করেন, আর এর মর্ম এবং অর্থগুলো সংরক্ষণের জন্য রব্বুল আলামিন আরেকটা টিম নির্বাচিত করেছেন, সেই টিমের নাম হলো আলেম ওলামার টিম, ঠিক কিনা? কাউকে রব্বুল আলামিন এই দুই টিমেরই সদস্য পদ দান করেন, সে হাফেজও হয়, আলেমও হয়। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, বলছিলাম এই দিনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কিসের মাধ্যমে করবেন? কোরআনের মাধ্যমে। আর কোরআনকে হেফাজত করবে দুনিয়াতে আলেম ওলামা হাফেজরা, ঠিক কি ঠিক না?
এবং কোরআনের এই মর্মের উপরে যারা আমল করবে, আলেম ওলামা কোরআনের যে ব্যাখ্যা এবং আমলের কথা বলবেন, সে কাজগুলোকে যারা বাস্তবায়িত করবে, তারা কাজের মাধ্যমে এই কোরআন সংরক্ষণ টিমের সদস্য পদ গ্রহণ করবে। মেরে মোহতারাম দোস্ত, অতএব আলেমদের কথার বাইরে চলবো না, আলেমদের কথা অনুযায়ী চলবো। বুঝে আসছে না আসে নাই? তাহলে কোরআনের হেফাজত করার দায়িত্ব নিয়েছেন কে? এই দিন এবং ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? এই দিনকে ধ্বংস করবার জন্য যত মাকড়সাই যত জাল বুনুক না কেন, কোন জালই টিকবে না যখন মাবুদের ঝাড়ু আসবে, ঠিক কিনা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় আল্লাহর দিয়াকে, আল্লাহর বাতিকে, আল্লাহর প্রদীপকে ফু দিয়ে নির্বাপিত করে দেবে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, অথচ রব্বুল আলামিন ঘোষণা করেন তিনি তার নূরের পূর্ণতা দিবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের যতই খারাপ লাগুক না কেন, যতই গা জ্বলুক না কেন, আল্লাহর দিন জিন্দা কে করবেন? যারা আল্লাহর দিন জিন্দা করার জন্য রাস্তায় নামবে, ময়দানে নামবে, মেহনত করবে, কোরআনের হেফাজতের জন্য মেহনত করে যাবে, তাদের সাথে যারা বেয়াদবি করবে এদের মুখোশ আল্লাহ নিজে উন্মোচন করে দিবেন, ঠিক কি? আচ্ছা, আপনাদের মনে আছে? হ্যাঁ, একবার কিছু মানুষ খেলাধুলার জন্য গেল, আমাদের মা বোনদের একটা জামাত খেলাধুলার জন্য গিয়ে তারা 7টা দেশের ভিতরে জয় নিয়ে আসলো। সুবহানাল্লাহ। আরে ভালো হোক খারাপ হোক যেটাই হোক, এটা নিয়ে প্রশ্ন না, এটা জয় নিয়ে আসলো। আচ্ছা, আনছে, কয়টা দেশের পতাকাকে পিছনে ফেললো? আরে 7টার ভিতরে নিজেই তো একটা, তো 6টার পিছনে ফেলে, আচ্ছা ধরে নেন 10টাকে পিছনে ফেলে কি করছে? একটা বড় শিরোপা নিয়ে আসছে। কেউ আনন্দ করতে চাইলে করতেই পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এইটাকে নিয়ে আহমদ শফি সাহেবের ছবির মতো একটা জিনিস বানিয়ে ওই খেলোয়াড়দের একজনের লাথি আহমদ শফি সাহেবের মুখের ভিতরে, নওজুবিল্লাহ মিন জালিক, এরকম কার্টুন ফেসবুকের ভিতরে ছেড়ে দিয়ে দেখাইতে লাগলো, দেখো আহমদ শফি সাহেব এবং মোল্লাদের মুখে এটা একটা চপেটা ঘাত, একটা লাথি। নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর গায়রতে লাগে কি লাগে না? আল্লাহর কি কুদরত, যেই দিন এই কাহিনী শুরু করলো আমাদের প্রতিবাদ করা লাগে নাই, তার পরের দিনই আল্লাহ তাআলা বিশ্বজয়ী তাকরিমকে নিয়ে আসলেন।
আপনাদের এই সাভারেরই বাচ্চা, এখানেই পড়ছে। তো সে কয়টা দেশের পতাকাকে পিছনে ফেললো? 111টা দেশের আন্তর্জাতিক প্রতিযোগিতার ভিতরে সে 3 নম্বর হলো। তার মানে 108টা দেশের পতাকাকে পিছনে ফেলেছে। ঠিক কি ঠিক না? আসলো, গোটা দেশ তাকরিম নিয়ে মেতে গেল এবং বাংলাদেশের আলেম ওলামারা, কওমি জগতের হাফেজরা কি অবদান বিশ্বব্যাপী রেখে যাচ্ছে এবং বিশ্বে বাংলাদেশের নাম কিভাবে উজ্জ্বল করে যাচ্ছে, এটা যখন চারিদিকে লোকজনের মুখে মুখে চলতে লাগলো, এখন ওদের গাত্রদাহ হলো। ওরা করলো কি, একটা ষড়যন্ত্র তৈরি করলো। যে কি ষড়যন্ত্র? যে যেই মাদ্রাসাগুলো থেকে বিশ্বজয়ী হাফেজ তৈরি হয়, ওই রকম মাদ্রাসাগুলাকে কলঙ্কিত করতে হবে। টার্গেট নিয়ে আগালো এবং টার্গেট নিয়ে এগিয়ে কি করলো জানেন? ওরে বাপরে বাপ, টেলিভিশনে ক্যামেরা পৌঁছায় গেল, এই গেল সেই গেল, 72 73, তারপরে অসময়ে সময় টময় সব গিয়ে হাজির হয়ে গেছে। বাপরে বাপ, তারা সব মিডিয়া কাভার করছে। কি, দুইজন হুজুরকে জনতা ধোলাই দিয়েছে, দুইজন হুজুরকে তারা এট এ টাইম একই সাথে দুই রুমের ভিতরে দুইটা বাচ্চাকে নিয়ে পাইছে। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, মাকড়সাতে মাকড়সাই, এদের জাল যে দুর্বল এটাও বুঝে না। কি কারণে দেখেন, এইরকম দুর্ঘটনা যদি খোদা না খাস্তা, খোদা না খাস্তা এরকম দুর্ঘটনা যদি কোনো জায়গাতে ঘটেও, রেয়ার রেয়ার খুবই, যদি কখনো কোনো জায়গায় ঘটেও, একই মাদ্রাসাতে এট এ টাইম দুইটা রুমে দুইজন ওস্তাদ এইরকম কাজ করতেছে, এটা অবাস্তব না বাস্তব? কেমন মনে হয়? বাস্তব। এটা যে একটা সাজানো নাটক মাসরাহিয়া, এটা বোঝা যায় কি যায় না? কিন্তু এটা নিয়ে মাতামাতি শুরু হয়ে গেল, টকশো শুরু হয়ে গেল, তিতাশো শুরু হয়ে গেল, মিঠাশো শুরু হয়ে গেল, ঝালশো শুরু হয়ে গেল, শোয়ের পর শো শুরু হয়ে গেল। আমাদের দিলের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, আমরা বুঝতে পারছি এটা একটা ষড়যন্ত্র এবং জালিয়াতি, মিথ্যা অপবাদ, কিন্তু বলতে পারছি না। যখন আমাদের ক্ষমতা শেষ হয়ে যায় তখন কোরআনের হেফাজতকারী মাওলার গায়রতে লাগে, ঠিক কি ঠিক না? রব্বুল আলামিনের গায়রতে লাগলো। দুই দিন যেতে না যেতে রব্বুল আলামিন ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, अल्लाह रब्बुल आलमीन ब्रास्ट कर देने वाले हैं जो तुम छुपाना चाहते हो। যেগুলোকে গোপন করতে চাও দিনের পর দিন, সেগুলোকে মাওলা ব্রাস্ট করে দেন, আর সহ্য করেন না। ইডেন কাহিনী বের হয়ে গেল, ঠিক কি ঠিক না? মনে আছে না নাই? এখন ভিতর থেকে এসে বলতেছে আন্দোলন কি, আমাদেরকে অমুক অমুক জায়গায় সাপ্লাই দেওয়া হয়। তারপরে সব লেজ গুটাইয়া তলায় চলে গেল।
এতক্ষণ করতেছিল মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার, মনিটর করা দরকার, মাদ্রাসাগুলো জঙ্গিবাদের কারখানায় শিশু নির্যাতন হচ্ছে, এখন নারী নির্যাতন কই গেল গো বাবা? এখন চুপ কেন? এখন মুখে তালা কেন? এখন শুধু একটা দুঃখজনক ঘটনা, এটা একটা মানে এটা মানে বলতেই পারেন এটা একটা মানে বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। হ্যাঁ, কে মুনাফিক, কে মুমিন, কে ইমানদারের নামে মুরতাদ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে মাঝে মাঝে পুরো উম্মতের সামনে প্রকাশ করে দেন, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় আল্লাহর নূরকে ফুৎকারে নির্বাপিত করতে। ওয়াল্লাহু মুতিম্মু নূরি, এবং আল্লাহ তার নিজের নূরকে পূর্ণতা দানকারী। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের যতই গাত্রদাহ হোক আল্লাহ কিন্তু বাস্ট করেই দিছে, ঠিক কি ঠিক না? এখন আর কথা কয় না, এখন চুপ। আমরা এই সমস্ত বর্ণচোরাদেরকে আল্লাহর রহমতে চিনে ফেলেছি, ঠিক কি ঠিক না? উপরে লেবেল লাগিয়েছে প্রগতিশীলতার, উপরে লেবেল লাগিয়েছে অসাম্প্রদায়িকতার, উপরে লেবেল লাগিয়েছে এটা আর ওটার, কিন্তু আসলে যে তলে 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 এরা আসলে সাম্প্রদায়িক এবং অত্যন্ত ন্যারো মাইন্ডেড, এটা আল্লাহ তাআলা উম্মতের সামনে প্রমাণ করে দিয়েছেন, ঠিক কি ঠিক না? তো মাকড়সা জাল বুনে, বনে কি বনে না? মোসাদ জাল বুনল, সিআইএ জাল বুনল। এদের জাল কত ভয়ঙ্কর আপনারা জানেন, ঠিক কি ঠিক না? গোটা পৃথিবী জানে মোসাদ পৃথিবীর শ্রেষ্ঠতম দক্ষ চৌকস গোয়েন্দা বাহিনীগুলোর ভিতরে একটি, ঠিক কি ঠিক না? এদের জাল, এদের নেট, এই মাকড়সাদের নেট আর জাল চারিদিকে বিস্তৃত।
Papree TV, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।